সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। এই গুড নিউজটা হচ্ছে সাতোশি OEX এর যে একটা টোকেন রয়েছে, ওই টোকেনটির আজকে একটা গুড নিউজ চলে এসেছে। আমাদেরকে পেমেন্ট করতে যাচ্ছে 9 সেপ্টেম্বরে। 9 সেপ্টেম্বরে আমাদেরকে পেমেন্ট করতে যাচ্ছে। আপনারা কিভাবে পেমেন্টটি হাতে নেবেন বিকাশ পর্যন্ত, আপনারা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে আপনারা কিভাবে টাকাটি তুলতে পারবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। আমরা সর্বপ্রথম এখানে যদি হাবসে যাই, হাবসে যাওয়ার পর আমাদের এখানে দেখেন এক্সিটের অপশনটি রয়েছে, এই এক্সিস্টে আমরা যাব। এক্সিস্টে যাওয়ার পর আমরা কিন্তু এখানে 8 ঘন্টা পর পর আমরা এখানে কিন্তু টোকেনটি ক্লেম করে নিতে পারবো। আমরা 8 ঘন্টা পর পর আমাদের এখানে 20টা টোকেন ক্লেম করার আরো সুযোগ দিয়েছে সাতোশি এক্স Open OEX যে অ্যাপসটি রয়েছে, ওখান থেকে আমরা যে টোকেনগুলো কালেক্ট করেছি সে টোকেনগুলো আমাদের মূল ব্যালেন্সে রয়েছে। আর আমাদের আরো পরবর্তীতে 20টা টোকেন ক্লেম করার তারা সুযোগ দিয়েছে। এই টোকেনগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত এখান থেকে ক্লেম করে নিচ্ছি। তো আমি আপনাদেরকে এখন মূল পর্বে চলে যাচ্ছি। আমরা এখন যদি এখানে অ্যাসেস্টে আসবো, অ্যাসেস্টে আসার পর আমার যদি ব্যালেন্সটি এখন আমি আপনাদেরকে দেখাই, আমার ব্যালেন্সটি আপনাদেরকে দেখাচ্ছি এখন OEX। দেখেন আমি এখানে 200 টোকেন টোটাল কিন্তু আমি এখানে ইনকাম করেছি। ইনকাম করার নিচে দেখেন আমাদের OEX point OEX, আমার এখানে কিন্তু 20টা টোকেন আরো ক্লেম করার সুযোগ দিয়েছে। আমি কিন্তু এতগুলো করতে পারিনি, আমি কিন্তু টোটাল এখানে 7.46 আমি এতটা টোকেন কিন্তু এখান থেকে ক্লেম করে নিয়েছি। আমরা এখন অ্যাপসটির মূল পর্বে চলে যাব। আমরা এখন সাতোশি অ্যাপসটিতে চলে যাব। সাতোশি অ্যাপসটিতে আসার পর দেখেন এখানে আমরা যদি সর্বপ্রথম এখানে আমাদের প্রজেক্টে আসতে হবে। প্রজেক্টে আসার পর আমরা এখন Open OEX এই প্রজেক্টটি আমরা এখন বের করব। Open OEX এই প্রজেক্টটি আমরা এখন বের করলাম। বের করার পর দেখেন আমরা এখন এই প্রজেক্টের ভিতর ঢুকবো। দেখেন এই প্রজেক্টটি আমাদের শেষ হয়েছে 2024 4/13 2টায়। আমাদের এই প্রজেক্টটি কিন্তু শেষ হয়েছে, এটা কিন্তু ইন টাইম, তাদের যে ইন টাইম রয়েছে সেটা এটা। আমরা এখন Open OEX এর যে হ্যান্ডেলটা রয়েছে আমরা এখন সেখানে যাব। সেখানে যাওয়ার পর দেখেন তারা একটা নোটিশ করেছে। দেখেন আমাদের একটা নোটিশ করেছে, সেটা হচ্ছে যে 31শে আগস্ট আমাদের একটা নোটিশ করেছে।
দেখেন, new for OEX community on September 9 the will be rolling out a new update featuring our swap aggregator and airdrop claim contract. This update also. আমরা এত কিছু করব না, আমরা এখন এটা কপি করে নিয়ে যাব। এটা কপি করে আমরা কি করব, আমরা এখন ট্রান্সলেট করে দেখাবো আপনাদেরকে এটার বাংলা মানে। আমরা এখন ট্রান্সলেট করার জন্য আমরা এখন গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পর দেখেন আমি কিন্তু এখানে এটা পেস্ট করেছি, আবার আপনাদেরকে এখানে পেস্ট করে দেখাচ্ছি এখানে কি বলছে তারা। দেখেন, OEX community এর জন্য খবর, 9 September আমরা আমাদের সোয়াপ অ্যাগ্রিগেটর এবং এয়ারড্রপ দাবি চুক্তির বৈশিষ্ট্য একটি নতুন আপডেট নিয়ে আসব। এই আপডেটে এয়ারড্রপ সুবিধাভোগী ঠিকানার জন্য উন্নত ব্যবস্থাপনা এবং লকিং ফাংশন অন্তর্ভুক্ত রয়েছে। আরও জানুন। তো এখানে আমাদের কি বোঝাচ্ছে, তারা কিন্তু বোঝাচ্ছে যে আমরা 9 September সোয়াপ করে আমাদের ব্যালেন্সটি আমরা ডলারে কনভার্ট করে নিতে পারবো। এটা আপনারা কিভাবে সেল করবেন আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সোয়াপটি করবেন। আমি এখন যদি আবারও Open OEX এ যদি আমরা চলে যাই, চলে যাওয়ার পর দেখেন আমরা কিভাবে সোয়াপ করে নিব আমাদের ব্যালেন্সটি। দেখেন এখানে যে আমাদের হাব রয়েছে, হাবে যাওয়ার পর আমরা এখন এখানে এই যে সোয়াপ যে অপশনটা রয়েছে, অথবা আপনারা Open OEX এ আমরা যদি যাই, এখানে যাওয়ার পর দেখেন এখানে আমরা সরি আমরা এখানে যাব না, আমরা যাব এক্সিস্ট অথবা সোয়াপে। আমরা যদি এখানে সোয়াপে যাই, সোয়াপে যাওয়ার পর আমাদের এখানে টোকেনটি কিন্তু এখানে সরি আমি এখন এক্সিস্টে চলে যাই। এক্সিস্টে যাওয়ার পর এখানেও না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা অ্যাসিস্টে যাব। অ্যাসিস্টে যাওয়ার পর আমরা এখানে এই যে OEX যে অপশনটা রয়েছে OEX, আমরা এখানে আসব। এখানে আসার পর এই যে সোয়াপ যে অপশনটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এই যে সোয়াপ অপশন, অথবা দেখেন এখানে সোয়াপ অপশনে আসার পর আপনারা এখানে আপনাদের টোকেনটি যে রয়েছে এই টোকেনটি কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটি নিতে চাচ্ছেন, আপনারা ডলার, BTC, আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটি নিতে চাচ্ছেন আপনারা সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা সোয়াপ করে নিতে পারবেন, অথবা আপনার যদি বাইন্যান্স এখান থেকে অথবা বাইবিট এগুলো অন্য আদার অ্যাকাউন্টের রয়েছে, এই অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এখানে সেন্ড যে অপশনটা রয়েছে এখানে আসার পর আপনারা কি করবেন, আপনাদের এখানে ব্যালেন্সটি এখানে সিলেক্ট করে দিবেন। আপনারা কতগুলো ব্যালেন্স আর কি সেখানে আপনারা সেন্ড করতে চাচ্ছেন, আপনারা সেই ব্যালেন্সটি এখানে লিখবেন। লেখার পর আপনারা এখানে এই যে উপরে যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনারা কিন্তু সেই অ্যাড্রেসটা দিয়ে নেবেন। সেই অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেন্ড অপশনে ক্লিক করলে আপনাদের কিন্তু ব্যালেন্সটি সেন্ড হয়ে যাবে। তো আরও আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে এখানে সোয়াপটা করবেন। সোয়াপটা করার জন্য এখানে যে সোয়াপটা আপনারা করবেন, এখানে কিন্তু আপনারা এই কি মানে পুরো ব্যালেন্সটা আপনারা যদি এখানে সোয়াপ করে নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনার যেমন দেখেন এখানে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আমি এখন বাইন্যান্সে যাচ্ছি। এই যে বাইন্যান্সে যাচ্ছি, বাইন্যান্সে যাওয়ার পর আপনারা কিভাবে ডলারটি আর কি সেল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এখন এই যে এখানে যাই, এই দেখেন এই যে কর্নারে আমার এখানে 3 ডট এই অপশনটা রয়েছে। এই অপশনটা যাওয়ার পর আমরা যদি এখন P2P তে আমরা যাই, এখানে দেখেন P2P আমি কিন্তু এখানে বাংলাদেশি এখানে বিডিটি, দেখেন এখানে আপনাদের অন্য অপশন থাকতে পারে। তারপর আপনারা কি করবেন, বিডিটি এখানে সিলেক্ট করবেন। বিডিটি সিলেক্ট করার পর আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটি নিতে চাচ্ছেন, দেখেন আপনারা বাই করবেন না সেল করবেন। সেল আমি যেহেতু করব, আমার এখানে সেলে আমি ক্লিক করতেছি। সেলে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখেন আপনারা কিন্তু এখানে সেল করতে পারবেন। আপনারা বিডিটিতে যেহেতু নিতে চাচ্ছেন তাহলে আপনারা এখানে এই যে বিকাশ, দেখেন তারা কিন্তু কিসের মাধ্যমে পেমেন্ট করবে সেটা কিন্তু এই যে ডাইন পাশে দেখাচ্ছে, এই যে সেলের উপরে কিন্তু সে অপশনটা দেখাচ্ছে। আপনারা এখানে ক্লিক করবেন। ধরেন আপনারা এই যে বিকাশের মাধ্যমে সেল করবেন, আমি এখানে আমার যে ডলারটি রয়েছে, আমি যদি এখানে আমার বর্তমান কোন ডলারটি রয়েছে সেটা আমি এখানে যদি সিলেক্ট করি, দেখা যাচ্ছে ইউএসডি, আমি এখানে 50 ইউএসডি এখানে যদি সিলেক্ট করি, অথবা আমি এখানে আমার অতগুলো ব্যালেন্স নেই, আমি এখানে 34 ইউএসডি 30 দিয়ে দিলাম। দেওয়ার পর সরি আমার এখানে আসলে ডক্স রয়েছে, ডক্স আমি কিন্তু এটা কয়েকদিন আগে পেমেন্ট নিয়েছি। এটা যদি আমি এখানে সাপোজ আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি, এখানে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের মেথডটা আপনারা এখানে সিলেক্ট করবেন। আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছেন, আপনাদের এখানে বিকাশ রয়েছে, কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে আরো কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা এখানে প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনাদেরকে যখন তারা ওই বিকাশ নাম্বারে তারা পেমেন্ট করবে, তারপর আপনারা একটা কনফার্ম যে অপশন রয়েছে সেই কনফার্ম অপশনে আপনারা ক্লিক করলে আপনার বিকাশে তারা আগে টাকাটি পাঠিয়ে দিবে, তারপর আপনারা অবশ্যই তাদেরকে কনফার্ম করে নেবেন, তার আগে আপনারা কনফার্ম করবেন না। তো এখানে আরও একটা প্রজেক্ট
সাতোশি অ্যাপসে কিন্তু আবার নতুন প্রজেক্ট এখানে চালু হয়েছে। এই প্রজেক্টগুলোতে আপনারা অংশগ্রহণ করার জন্য, এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট করলে আপনারা কিছু পরিমাণ বোনাস পেয়ে যাবেন। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে এই লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। আর অ্যাকাউন্টটি খোলার পর আপনারা কি করবেন, আপনাদের এনআইডি কার্ড দিয়ে আপনারা ভেরিফাইড করে নেবেন অ্যাকাউন্টটি, তাহলে আপনাদের ইনকাম করার জন্য এলিজেবল হয়ে যাবেন আপনারা। আর এটা কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন, এটা দেখার মতো তেমন কিছু নেই। আপনারা খুব সহজে আপনারা এটা অ্যাকাউন্টটি করতে পারবেন এবং আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ভেরিফাইড করে নিতে পারবেন, খুব সহজে আপনারা ভেরিফাইড করে নিতে পারবেন। আপনারা দেখেন এখানে আরও অনেক কয়েকটা প্রজেক্টের এখানে কাজ চলতেছে, এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করতে পারবেন। এখানে CTO H1, তারপর একা, এই সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে একা। এই প্রজেক্টটাতে আপনারা কাজ করবেন।